আজকে আমরা অনেক দিন পরে বাইরে একটু হাঁটতে বাইরিলাম। তো আমার সাথে আছে সাদ্দাম এবং মিলন ভাই। ওই যে মিলন ভাই আসতেছে এবং সাদ্দামও আছে। তো আমাদের যে এরিয়াটা, হাঁটার মধ্যে তেমন বেশি জায়গা নাই, শুধু পাহাড় আর পাহাড়ি এলাকা। তো আজকে আমরা পাহাড়ের উপর উঠতেছি, সেই পাহাড় উঠতেছি। তো এখন যেহেতু বিকালবেলা, আসর নামাজ পড়ে আমরা বাহির হয়েছি। তো আমাদের এদিকটা দেখেন, এই যে নিচু বাড়িঘর, আর এই সাইড দিয়ে পাহাড়, পুরা পাহাড়, পাহাড় এক পাশে বাড়িঘর, এই পাশে দেখেন কি অবস্থা।
আমি একটা ভিডিও বানাইছি,
তো আসলে সৌদি আরবে না আসলে বুঝতাম না যে কত রকমের পাহাড় পাহাড় হয়, শুধু পাথর আর পাথর। আমরা এখন পাহাড়ে উপরে উঠতেছি, উপরে উঠে তারপরে আপনাদেরকে পুরোটা দৃশ্য দেখাবো। আমি উঠে গেছি অনেক উপরে। এই যে মিলন ভাইয়েরা আসতেছে। হ্যাঁ। ও পাহাড়ের উপরে মাশাআল্লাহ অনেক বাতাস। এক কথায় অসাধারণ। পাহাড়ের উপরে না উঠলে বোঝা যায় না যে পাহাড় কত সুন্দর। আর পাহাড়ের নিচে দিয়ে দেখেন কত বাড়ি ঘর ওইদিকে। এটা যদিও নতুন একটা এলাকা, এলাকাটার নাম হচ্ছে যে সৌদি আরব Jeddah শহরে আবরাকাল রাগামা বলে। এই যে দেখেন কি সুন্দর। আর এই পাশে একটা বাড়ি, ও অনেক সুন্দর লাগে বাড়িটা, নাইস। এই ভিউটা দেখেন, ভিউটা কি, আমি পিছনে ক্যামেরাতে জুম করে আপনাদেরকে দেখাইলে আর সুন্দর লাগবে।